রাধে রাধে ভক্ত বন্ধুরা, back to my channel Balgopal ওয়ানে সবাইকে স্বাগত থাকলো। তো চলো, আমার গোপাল সোনা ঘুমাচ্ছে। এই যে দেখো কচুবাবু ঘুমাচ্ছে, তো তাকে তুলতে এলাম সকালবেলা। আর এত তাড়াতাড়ি তুলি না সকালে, এখন বাজে 7টা। তো চলো, আমার গোপাল সোনা ঘুমাচ্ছে, ঘুম থেকে তোলার আগে তাকে হাতের তালি বা ঘন্টি বাজিয়েই তোলা হয়। তো গোপাল সোনাকে তোলার আগে তার গায়ে একটু আদর করে তাকে যেরকম ছোট বাচ্চাকে বাড়ির বাচ্চাকে তোলা হয় সেইভাবে আমার গোপাল সোনাকেও আমি এইভাবে তুলি। তো তার গায়ে একটু মাথায় হাত বুলিয়ে দিই, গায়ে একটু মালিশ করে দিই, পা হাত একটু দাবিয়ে দিই, তারপরে আদর করে তাকে তুলি। তো বিছানাটা তার সুন্দরভাবে গুছিয়ে একটা জায়গায় আমি রেখে দিই। করেছিলাম বন্ধুরা, দেখতেই পাচ্ছ আমার গোপাল সোনাকে। তো অঙ্গরাগটা কেমন হয়েছে প্লিজ বলবে কমেন্ট করে। তো দেখো আমার রাধেকে কি সুন্দর লাগছে না। তো এবার তার ড্রেসগুলো খুলে দিয়ে তাকে snan করাবো। তো চলো, তার snan করানোর জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি, চন্দন, ফুল আর একসাথে পুরো ওর সব ফুলগুলোতে দিয়ে দিলাম। একটা থালি নিয়ে নিয়েছি। তো আমার গোপাল সোনাকে যখন snan করাই তখন দেখবে বন্ধুরা আমার স্নানের ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে আমি আমার গোপাল সোনাকে snan কিভাবে করাই আর স্বস্তিক চিহ্ন এঁকে গোলাপ জল, মধু, চন্দন আমি প্রায় কিন্তু ওকে ওইভাবেই snan করাই। আর এখন তো শীতের দিনে, তো গোপালের সেবা আমি কিভাবে করি ওইটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো প্রথমে কি করি, একটু জল নিয়ে, এখন ওয়েদারও বেশি ভালো নয় আর রোদও হালকা হালকা হচ্ছে, তো এই জন্য আমি কি করেছিলাম একটু বোতলে জল নিয়ে রোদে বসিয়ে দিয়ে দিয়েছিলাম। তো একটু উষ্ণ গরম হয়ে যাওয়ার জন্য আমি কি করেছিলাম ওই জল নিয়ে আমার গোপালকে snan করিয়েছি। আর চলো একটা থালিতে স্বস্তিক চিহ্ন এঁকে ফুল তুলসী পাতা দিয়ে দিলাম, আর আমার গোপালের উপরে একটু ফুল দিয়ে দিলাম। আর এই যে শঙ্খতে snan করাচ্ছি। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমো নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় হরে পরমাত্মনে প্রণতক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। তো আমার গোপাল সোনার snan হয়ে গেছে। তো চলো এবার তাকে মুছে দিই। এই যে একটা হালকা কটনের কাপড় নিয়ে নিয়েছিলাম, তো ওকে মুছে দিয়েছি। তারপরে ওর ড্রেস পরিয়ে দিচ্ছি। এই যে গলার হারটা দেখছো বন্ধুরা, আমার গোপাল সোনা যে পরে আছে, তো এই হারটা কিন্তু আমি নিজের হাতেই বানিয়েছি। কেমন লাগছে হারটা প্লিজ বলো। তো আমার গোপাল সোনাকে কেমন মানিয়েছে। আর ওকে মানানোর নিয়ে তো কোনো কথাই নেই, ও তো স্বয়ং ভগবান, ওকে তো আমরা মানাবো কি, ও যেটা চায় সেটাই হয়। আর আমি যতটা একটু চেষ্টা করি আমার গোপাল সোনাকে সুন্দর করে সাজানোর জন্য, তো আমি যতটা পারি ভগবান যতটা আমাকে দিয়েছে ওইভাবে আমি সাজিয়ে রাখি। আর এই যে দেখো তার পোশাক পরানো হয়ে গেছে, একটু সেন্টও লাগিয়ে দিই আর অল্প অল্প ফুল নিয়ে পুরো ওর চারপাশে আমি ফুল দিয়ে দিই। আমাকে গোপালকে সাজাতে খুবই ভালো লাগে আমার। তো এবার তার ভোগ নিবেদন করছি। পুজো শেষ হয়ে গেছে। পুজো শেষ করে তাকে আমি কি করেছিলাম, একটু হালকা যে জানালাতে আমার রোদ লাগছে ওইখানে বসিয়ে দিয়েছিলাম একটু সিংহাসনে, যাতে রোদ লাগে। তো এরপরে তাকে তুলে নিয়ে এসেছি। তুলে নিয়ে এসে কী করে করলাম, সোয়েটার পরিয়ে দিয়েছি, টুপি পরিয়ে দিয়েছি। এবার তার সিংহাসনে বসছে।